Good afternoon, আবার চলে আসলাম আরেকটি নতুন রেসিপি, সেটা হচ্ছে সিম্পল লতা ভাজা। লতাটাকে আমি আজকে একদম সিম্পল ভাজবো, কোনোভাবে অন্যরকমভাবে নয়, অনেকভাবে করা যায়। দেখো কড়াইটা গরম হয়ে এসছে, আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। একদম শর্টকাট প্রসেস, কিন্তু খুব টেস্টি। প্রথমে আমি লতাটাকে কি করেছি, ভালো করে কেটে বেছে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। অনেকেই কচুর লতা খেতে চাও না, তবে এভাবে একবার ভাজা ভাজা করে দেখো, হ্যাভি টেস্টি। প্রথমে আমি ফোড়ন হিসেবে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম সিম্পল, খুব বেশি কিছু লাগে না। দুটো শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আমি রসুন কালো জিরো দিয়ে দেবো। ভাজা হয়ে এসছে, এখন আমি কালো জিরো ফোড়ন হিসেবে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা অন করে রাখবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইকস কমেন্টস অবশ্যই করবে। দেখো এবার আমি রসুন থেতে করে রেখেছিলাম, রসুনটাও দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি কেটে রাখা কচুলতাগুলো দিয়ে দেবো। তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছি, সেটাও দিয়ে একটু ভালো করে ভেজে নেব। খুব সিম্পল, একদম কোনো রকমের জটিলতা নেই রান্নাতে, কিন্তু খেতে হ্যাভি টেস্টি, একবার অবশ্যই করবে। দেখো আমি লতাগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার একটু আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, সেই সুন্দর ফ্লেভার বের হয়েছে। আমি একটু লবণ আর হলুদ একটু পরে দেবো, আর একটু ভাজা ভাজা হবে। লতাটা হচ্ছে টাটকা টাটকা খেতে হয়, যদি বেশি দিন ঘরে রাখা যায় তাহলে শুকিয়ে যায়, তাহলে ওটা সিদ্ধ হতে টাইম লাগে। আর যদি তোমরা ফ্রিজেও রাখতে পারো, যাদের ফ্রিজ নেই তারা হচ্ছে টাটকা আনার পরে দিন বা সেদিনই খেয়ে নেবে, তাহলে কি হবে বলো তো, শুটো হয়ে যাবে না। আর এখন গরম পড়েছে, এমনিতে সবজি নষ্ট হয়ে যায়। আর লতাটা বিশেষ করে একটু বেশি দিন রাখা যায় না, তাহলে বাজে লাগে। এখন আমি দেখো পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দেব। খুব বেশি কিছু এখানে অ্যাড করতে হয় না, কিন্তু খুব টেস্টি। ডাল ঠাল যে কোনো কিছুর সাথে লতা, তুমি লতা দিয়ে তুমি পুরো ভাত খেয়ে নিতে পারবে। শুকনো মাছ দিয়ে করা যায়, এমনি মাছ দিয়ে অনেকভাবে করা যায়, কিন্তু আমি আজকে একদম সিম্পল ভাজা করব। তোমরা আমার সঙ্গে থাকো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি, চট জলদি করে ফেলো, এবং সুন্দর সুন্দর আরও অনেক রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো, ঠিক আছে? Shikha kar life Style. আর তোমরা আমাকে এভাবে ভালোবাসা দিলে আমি আরও অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? লাইকস কমেন্টস অবশ্যই দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর বেল আইকনটা অন করে রাখবে। দেখো আর একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি নামিয়ে নেব। কত শর্টকাট অথচ কত টেস্টি রেসিপি। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। আমি প্রথমের থেকে তোমাদের আরেকটু রেসিপিটা আরেকবার বলে দিচ্ছি। আমার রান্না প্রায় কমপ্লিটের পথে। প্রথমে লতাটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে একটু ঝরা দিয়ে রাখবে। তারপর ফোড়ন হিসেবে একটু রসুন, কালো জিরা, শুকনো লঙ্কা দেবে। তারপরে একটু সামান্য ভাজা ভাজা এপিট ওপিট করে তারপরে হলুদ একটু লবণ দিয়ে তেল দিবে প্রথমে করে, তেল তো অবশ্যই মাস্ট লাগবে। তারপর ভাজা ভাজা করে নামিয়ে নেবে। খুব সিম্পল এবং শর্টকাট প্রসেস, কবে খুবই টেস্টি। তোমরা সবাই ভালো থাকবে। Okay, bye.